আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় সোফা পাবেন আপনারা।
ভাই বাংলাদেশের মধ্যে যদি কেউ কম প্রাইসে সোফা দিলে সামিয়া ফার্নিচার, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
তাই?
অনেকে বলে যে ভাই সাথে তো সাদা রেক্সিন দেওয়া আছে, মরায়া যা মন চাই সবকিছু এটাতে করবেন।
হ্যাঁ হ্যাঁ, হায় রে ভাই, পুরা দেখেন বন্যা বানাই ফেললো। হ্যাঁ
দেখতেছেন না রাজকীয় সব সোফা, মানে অর্ধেক দামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি যে সোফাটা ব্ল্যাক ডায়মন্ড আমরা যেটা বলি, দেখেন এটা কত চমৎকার ভাবে বানানো হয়েছে।
হ্যাঁ, ওকে,
যে দেখেন আপনার ব্ল্যাক এর সাথে গোল্ডেন দেওয়া হয়েছে, কত হচ্ছে আপনার হাতিল মডেল বলে।
ওয়াও, হুম
এটা গ্যারান্টি দিচ্ছি দশ বছর, ব্যাক সাইডে স্টোন দেওয়া আছে।
ওয়াও ভাই, এটা উঠবে না তো? না?
ভাই এটা হচ্ছে বাসায় যদি বলে যে ভাই আমার বাসায় তো বাচ্চারা আছে টাইনা উড়াই ফেলবে, আমি বলবো বাচ্চা কেন, বাচ্চার বাপ মাও টাইনা উড়াইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভাই, মানে ভাই স্প্রিং মানে কি ভাই, এখানে কি হয়েছে ভাই?
মানে স্প্রিং, মানে সোফাতে এই যে দেখেন, এই যে দেখেন একদম সফট, এই যে দেখেন একদম হাতের কাজ করা সবগুলাই কিন্তু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি সামিয়া ফার্নিচারে। আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় সোফা পাবেন আপনারা। তো এটা সত্যি না মিথ্যা বলতেছি আমি, সেটা শুনবো আমরা আছে আব্দুল রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো কিভাবে না থাকি বলেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় সোফা,
ভাই বাংলাদেশের মধ্যে যদি কেউ কম প্রাইসে সোফা দিলে সামিয়া ফার্নিচার, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ত্রিশ সিটের সোফা, মানে তিনজন বসতে পারবে, মাত্র প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর এই যে দেখতেছেন না রাজকীয় সব সোফা, মানে অর্ধেক দামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি শোরুমে যাবেন একটা সোফা কিনতে মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার, আমাদের এখানে আসলে অর্ধেকের থেকে আরো কম পাবেন, অর্ধেকের থেকে আরো কম পাবেন।
হ্যাঁ, অর্ধেকের থেকে কমে পাবো, শিওর তো ভাই?
এই যে দেখেন, এই দেখেন রাজকীয় যে সোফাটা ব্ল্যাক ডায়মন্ড আমরা যেটা বলি, দেখেন এটা কত চমৎকার ভাবে বানানো হয়েছে।
আচ্ছা দেখি, হ্যাঁ ওকে,
যে দেখেন আপনার ব্ল্যাক এর সাথে গোল্ডেন দেওয়া হয়েছে, কত চমৎকার এক লাগে এটা।
ওয়াও,
আর এটার মডেলটা দেখেন, এই দেখেন সামনের যে ডিজাইনটা খুব সুন্দর চমৎকার।
এই যে দেখেন ভাই কি করছেন।
এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতিল মডেল বলে, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার এমডিএফ লেকার সার্জিক্যাল করা আছে এটাতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তার উপর আবার ভাই এটা উঁচু করে দিচ্ছেন যাতে নিচে ময়লাটা পরিষ্কার করা যায়।
এই যে দেখেন এখানে যে আমরা পাই ইউজ করছি অরিজিনালি মানে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, মানে জানে আপনার ফ্লোরে যখন আপনি পরিষ্কার করবেন, অনেক সময় যারা কাঠের পায়া দেয় এগুলা কিন্তু পানি লাগলে হচ্ছে সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে এসএস লাইফ টাইম গ্যারান্টি, আপনার আপনার ফ্লোরে মানে মুস পানি দিয়ে ওয়াশ করলে কিছু হবে না সোফার।
হুম হুম, হ্যাঁ এস এস এর ভাইয়া। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর ভাই এটা এটা কি আর্টিফিশিয়াল লেদার ইউজ করছে না?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, টোটালি লেদারের আমরা গ্যারান্টি দিচ্ছি দশ বছর, যে আপনি বসবেন মানে ফাটার কোনো চান্স নাই, দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ দশ বছর। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর টোটাল আমরা যদি সম্পূর্ণ মেটেরিয়ালটা এটাতে সব বলে দিই, এটা হচ্ছে আমরা যে বডি যে বডিটা বানাইছি এটা হচ্ছে গর্জন ফ্লাই মেহগনি কাঠের মধ্যে।
হুম হ্যাঁ বলেন তো ভাই। হ্যাঁ হুম
আর আমরা যে হচ্ছে এখানে ফর্ম ইউজ করছি, এই যে দেখেন একদম রাবার, একদম রাবার ফর্ম, কোনো জোর তোলা নাই, সলিড রাবার ফর্ম, কোনো জোর তোলা নাই।
হুম রাবার ফর্ম, সলিড সলিড ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেখানে দেখেন হাতলও কিন্তু রাবার ফর্ম, আপনারা যদি কেউ চান হচ্ছে হাতলের সাইডেও বসতে পারবেন, একদম প্রাইসও রিজনেবল।
হুম,
এতে এর মানে একটা প্রাইস দিব দুই হাজার পঁচিশ সালে আপনি সোফা কিনতেই হবে,
ও মানে আজকে বিয়ে সোফা কিনতে হবে। আমি আরো আরো একটু বলে দেই, ভাইয়া তো বলছে পঁয়ত্রিশশো টাকা সোফা, এবং ফাইভ সিটের সোফাও নাকি ভাই ছয় হাজারে আছে,
কিনতেই হবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফাও পাবেন।
কি বলেন? দেখেন তো আমরা আগে এইটা দেখে নেই, আরো কিছু দেখে নেবো।
হ্যাঁ, এটা এটা কিন্তু সব মেটেরিয়াল আমরা সবকিছু বলে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের সোফার কোয়ালিটি সম্পূর্ণ সবগুলাই কাছাকাছি, সেক্ষেত্রে আমরা সব কোয়ালিটিটাতে বলে দিচ্ছি।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় রাজকীয় সোফা, চিন্তার বাইরে।
ভাই রে ভাই, দেখেন আরো অনেক সুন্দর সুন্দর আছে, তার মধ্যে এইটা দেখি আগে ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে একদম রাজকীয় সোফা, এটা হচ্ছে গোল্ডেন কালার সোফা, যারা হচ্ছে সবাই পছন্দ করে এই সোফাটা, মানে এটা সবাই নিতে চায়।
হুম হ্যাঁ আচ্ছা,
এখানে যারা আসে আমাদের কাছে সামিয়া ফার্নিচারে যারা আসে ভাই এই সোফাটা লাগবেই।
হুম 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 হুম
তো এটা কিন্তু আমরা বেশি একটা প্রাইস রাখবো না, আমরা ফার্স্টে বলছি কোয়ালিটি আর হচ্ছে মেটেরিয়াল সবই কাছাকাছি, জাস্ট হচ্ছে লেদার বা কিছু ডিফারেন্সের জন্য কিছুটা প্রাইস ডিফারেন্স থাকবে।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডে স্টোন দেওয়া আছে।
ওয়াও ভাই, এটা উঠবে না তো না?
ভাই এটা হচ্ছে বাসায় যদি বলে যে ভাই আমার বাসায় তো বাচ্চারা আছে টাইনা উড়াই ফেলবে, আমি বলবো বাচ্চা কেন, বাচ্চার বাপ মাও টাইনা উড়াইতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভাই, মানে এটা ভাই সুতা দিয়ে লাগানো না?
এই যে দেখেন, এই যে একদম রক সুতাটা ভিতর থেকে লাগানো হয়েছে, আর এটা হচ্ছে একদম আর্টিফিশিয়াল যে লেদারটা অরিজিনাল আর্টিফিশিয়ালের মধ্যে যতটুকু ভালো দেওয়া যায় আমরা সেটাই দেওয়ার চেষ্টা করছি।
হুম ওকে, হুম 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 আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে two two one five seat মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ওকে, আরো যদি আমরা ভাইয়া পিছন থেকে দেখি,
এই যে পিছন সাইড, এই যে দেখেন, এটা হচ্ছে মানে আপনার আপুদের জন্য মানে পিঙ্ক কালারের মধ্যে দেখেন, মানে কিউট সোফা।
মানে কিউট একটা সোফা
এটাতে দেখেন একদম মানে গোল্ডেন শিটটাতে মানে ইউজ করা হয়েছে, আরো চমৎকার ফুইটা উঠছে এটাতে, হোয়াইট এবং কি পিঙ্ক কালারের মধ্যে সোফাটা যদি কেউ নিতে চায়, এটার সামনে ডিজাইনটা একটু ভিন্ন।
দেখেন। ও ওয়াও, আচ্ছা সাদা, হ্যাঁ হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
আমি আমার মনে হচ্ছে ভিউয়ার্স, এই যে এইখান এই সোফাটা কিন্তু আপনারা অনেকেই এই ভিডিওটা দেখে কিনবেন, কারণ দেখেন কত সুন্দর লাগতেছে। শুধু ভাই ক্যামেরাতে না, বাস্তবেও সুন্দর।
ভাই বাস্তবে যদি এই সোফা কেউ আসে আইসা দেখে, মানে ওনার আমি কি বললাম যে সোফা ওনার নিতেই হবে, নিতেই হবে যদি আমার এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, নিতেই হবে। মাত্র মাত্র কত?
হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা
তারপরে যে এখানে দেখেন, এটা কিন্তু ওই যে আমরা আবার আরেকটা বিষয়, এই যে আমরা কিছুক্ষণ আগে যে সোফা গোসল করাইছি, ওয়াটার প্রুফ কিন্তু এটা সোফা, সবগুলাই ওয়াটার প্রুফ সোফা, মানে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ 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 ভাই কি, এই যে দেখেন। আচ্ছা ভাই, নষ্ট হয়ে যাবে না? হুম
অনেকে বলে যে ভাই সাথে তো সাদা রেক্সিন দেওয়া আছে, এগুলো তো ময়লা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবান দিয়ে ধুবেন ভাইয়া ভিউয়ার্স।
এই যে ময়লা হইলে এরকম এই যে একদম সাবান দিয়ে এইভাবে ঘষায়া মরায়া যা মন চাই সবকিছু এটাতে করবেন।
হায় রে ভাই, পুরা দেখেন বন্যা বানায় ফেললো।
মানে ওইটাতে দেখেন এই যে আমি পানি রাখছি, এই যে জাস্ট এভাবে দিবেন, এই যে সব পানি কিন্তু বের হয়ে গেছে, একদম কচু পাতার মতো কিন্তু শুকাই যাইতেছে।
হ্যাঁ হুম ও দেখেন, মানে এই দেখেন কচু পাতার মধ্যে এটা শুকাই গেছে দেখেন, এবং কি একটা মোছা দিলেই শেষ।
একটা মোছা দিলেই শেষ, আপনার বাসায় আপনার বাচ্চার একদম নোংরা করে ফেলছে, কোনো সমস্যা নেই, আপনি ওয়াশ করতে পারবেন,
হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এখানে যতগুলো সোফা দেখতেছেন সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ সোফা।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
ওকে, কত পড়বে ভাই? উনিশ হাজার টাকা। কি বলবো।
তারপরে হচ্ছে যে আপনার এই যে এখানে কফি কালার যেটা আছে, এটার প্রাইস হচ্ছে two two one five seat, এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হুম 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 একুশ হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আরো কিন্তু সোফা আছে, আমরা হচ্ছে এখনো কম দামের সোফাটা কিন্তু দেখি নাই, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আর তার আগে এই যে এই সোফাটা একটু আমরা দেখাই দিই দর্শকদেরকে।
যে অবশ্যই এটা হচ্ছে আপনার হচ্ছে লাল কালার মধ্যে রেড এবং কি বাদামি কালার মধ্যে, যারা হচ্ছে এই যে দেখেন মানে অনেকে লাল চায়, তাদের জন্য হচ্ছে এই সোফাটা, এই কালারটা বাদামির সাথে, এই যে এটারও পিছনে স্টোন ইউজ করা আছে, খুব সুন্দর চমৎকার।
হুম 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 হ্যাঁ
এটা হচ্ছে হাতিল মডেলের সোফাটা, এটার প্রাইস বেশি থাকবে না, মাত্র তেইশ হাজার টাকাটা থাকবে টু টু ওয়ান ফাইভ সিটের, তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, তেইশ হাজার টাকা টু টু ওয়ান।
হ্যাঁ, টু টু ওয়ান।
আচ্ছা, এইখানে আরেকটা দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু কফি কালারের মধ্যে একটু ডিফারেন্স লেদারটা।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, two two one five seat একুশ হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, খুবই সুন্দর। তো এই যে আরেকটা দেখবো দেখবো ভাই, বসেন তো একটু, আমি দেখাই আমাদের দর্শকদেরকে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম মানে স্প্রিং, মানে এই সোফাতে এই যে দেখেন, এই যে দেখেন একদম সফট,
এই যে দেখেন, মানে ভাই স্প্রিং মানে কি ভাই, এখানে কি হয়েছে ভাই রে ভাই? এই যে ভিউয়ার্স দেখছেন কি পরিমাণ সফট ভাই,
এই যে দেখেন একদম সফট সোফা। মানে যারা সফট সোফা নিতে চান তাহলে তারা এই সোফাটা নিতে পারে, মানে একদম আরামদায়ক একটি সোফা।
মানে বসে অনেক আরাম পাবে।
এবং কি দেখেন সবগুলা কিন্তু এই যে আপনি কাছ থেকে এই যে কাজটা দেখাই দেন, এই যে দেখেন একদম হাতের কাজ করা সবগুলাই কিন্তু হাতে, বা কোনো সেলাই নাই এখানে, কোনো সেলাই নাই, তো একদম হ্যাঁ একদম নিখুঁত কাজ করা হয়েছে।
আচ্ছা এই যে এই যে দেখেন, এটা দেখাই। ও ওয়াও, না দেখেন কত সুন্দর করে করছে, মানে নিখুঁত কাজ ভাই আপনাদের। হুম হুম
এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস কিন্তু পড়বে two two one five seat মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় থ্রি সিটের সোফা।
ওকে, তারপর ভাই এটা কি ভাই, এটা গোসল করছেন কেন ভাই? এটা পঁয়ত্রিশশো থ্রি সিট।
এটাও কিন্তু গুছল দেওয়ানো হয়েছে, আমি আবার আপনাদের সামনে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে একটু আগে আমরা আরেকটা ভিডিও করছিলাম, হ্যাঁ দেখেন, বাপ রে বাপ, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন, আমরা এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় পানি দিয়ে পানি দিয়ে দইবেন সোফা।
হুম হুম হুম
আর যদি কেউ হচ্ছে এটার সাথে ফাইভ সিট নিতে চায় সেক্ষেত্রে এই যে টু সেট মাত্র ছয় হাজার টাকা মাত্র,
এই যে আচ্ছা, মানে ফাইভ সিট কত? ছয় হাজার মাত্র। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এটাও কিন্তু হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, এবং দেখেন এই দেখেন পানিগুলো কচুর পাতার মতন পড়ে যাচ্ছে।
একদম আর্টিফিশিয়াল লেদার দেওয়া। হ্যাঁ এই যে দেখেন একদম কচু পাতার মতো শুকাই যাচ্ছে, জাস্ট একটা মোছা দিলেই হবে,
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু স্টোন ইউজ করা হয়েছে।
স্টোন করা আছে।
আচ্ছা, তো এটা পাচ্ছেন,
এটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকায় টু টু মানে টু থ্রি পাঁচ সিটের।
হ্যাঁ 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 হুম আচ্ছা,
আর যদি কেউ সিঙ্গেল এটা নিতে চায় মাত্র পঁয়ত্রিশশো টাকা, যদি সিঙ্গেল কেউ টু সিট নিতে চায় মাত্র পঁচিশশো টাকা নিতে পারবে।
মাত্র পঁচিশশো টাকাও নিতে পারবেন। ওকে,
সেক্ষেত্রে এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
আরো তিনটা কালার, হ্যাঁ ব্ল্যাক।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কফি, তারপর হচ্ছে আপনার বাদামি টাইপের একটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এগুলো সোফা ছাড়াও কিন্তু আপনারা যে কোনো ডিজাইন যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ ভাই আপনাদের নিজস্ব কারখানা।
আমাদের নিজস্ব কারখানা, এখানে যদি আপনারা আসেন একদম কম বাজেটের মধ্যে সোফা বানিয়ে নিতে পারবেন। আর আমাদের এখানে যদি কেউ আসতে চান, আমরা লোকেশনটা বলে দিই।
হুম জি
আমাদের লোকেশন হচ্ছে তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি ফ্লাইওভারের সাথে আমাদের শোরুম, দুই থেকে তিনটা দোকান ভিতরে। এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা, আর ভাই অর্ডার কনফার্ম করে কিভাবে?
অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে হচ্ছে যে সোফাটির প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিব মাত্র চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ, বিকাশে অ্যাডভান্স করে দিলেই হবে।
হ্যাঁ ওকে,
জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তিন দুই থেকে তিন দিনের মধ্যে আপনার বাসায় চলে যাবে সোফা, বাকি টাকা দেখে শুনে তারপর দিয়ে দিবেন।
আচ্ছা, তারপর বাকি টাকা দিয়ে দিবে। ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো যদি আপনার বাসায় নিয়ে যেতে চান তাহলে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিয়া ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
জি হ্যাঁ,
তো ভাই আজকে ভিডিও এ পর্যন্তই, হ্যাঁ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।